আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা দেখাচ্ছি চাটমোহর থেকে ঢাকাগামী যে সকল আন্তনগর ট্রেন চলাচল করে তাদের সময়সূচি ও ভাড়ার তালিকা। আমরা দেখতে পাচ্ছি প্রথমেই চাটমোহর থেকে ঢাকা ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি চাটমোহর থেকে ছেড়ে যায় রাত 12টা 48 মিনিটে এবং ঢাকা গিয়ে ট্রেনটি পৌঁছায় 4টা 40 মিনিটে। প্রত্যেকটি আন্তনগর ট্রেনের একই ভাড়া। আমি প্রথমটা বলে নেই যে শোভন চেয়ার 360 টাকা, স্নিগ্ধা এসি এটা 685 টাকা এবং দেখতে পাচ্ছেন এসিবি মানে বেড এটা 1281 টাকা, রাত্রেবেলা এসিবি থাকে। এরপরে দেখতে পাচ্ছি সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি সকাল 9টা 1 মিনিটে চাটমোহর থেকে ছেড়ে যায় এবং ঢাকা গিয়ে পৌঁছায় দুপুর 1টা 10 মিনিটে। ট্রেনটিও দেখতে পাচ্ছেন একই রকমের ভাড়ার তালিকা, তবে এসিএস দিনের বেলা এসিএস থাকে, এসিএস এর ভাড়া 823 টাকা এবং শোভন চেনের ভাড়া দেখতে পাচ্ছেন একই 360 টাকা, স্নিগ্ধাও একই 685 টাকা। ভাড়ার বিষয় আর বললাম না। অন্য একটি ট্রেন চিত্রা এক্সপ্রেস ট্রেনটি চাটমোহর ছেড়ে যায় দুপুর 1টা 51 মিনিটে এবং ঢাকা গিয়ে পৌঁছায় ট্রেনটি 6টা 5 মিনিটে সন্ধ্যা। এরপর আর একটি ট্রেন দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি চাটমোহর থেকে দুপুর 2টা 51 মিনিটে ছেড়ে যায় এবং ঢাকা গিয়ে ট্রেনটি পৌঁছায় 6টা 55 মিনিটে। এবার আমরা দেখে নেই কোন ট্রেনের অফ ডে কী কী বারে অফ ডে থাকে না। আরও একটি আছে, সরি পদ্মা এক্সপ্রেস ট্রেনটি আছে, আরও একটি ট্রেন বিকাল 5টা 25 মিনিটে চাটমোহর থেকে ছেড়ে যায় এবং ঢাকা গিয়ে ট্রেনটি পৌঁছায় রাত 9টা 15 মিনিটে। এবার আমরা উপর থেকে দেখে নেই যে কোন কোন ট্রেনের অফ ডে কী বারে থাকে। আপনারা অনেকে জানেন যে আন্তনগর ট্রেন একদিন করে বন্ধ থাকে। দেখে নেই ধূমকেতু এক্সপ্রেস, এটির অফ ডে থাকে বুধবার, এটি রাজশাহী থেকে ছেড়ে আসে। এরপরে সিল্ক সিটি এক্সপ্রেস, এই ট্রেনটির অফ ডে থাকে রবিবার, এটিও রাজশাহী থেকে ছেড়ে আসে। চিত্রা এক্সপ্রেস ট্রেনটি অফ ডে রবিবার, ট্রেনটি খুলনা থেকে ছেড়ে আসে। এরপরে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড় থেকে ছেড়ে আসে, পঞ্চগড় থেকে ছেড়ে আসে। এটির কোনো অফ ডে নেই, সপ্তাহে 7 দিন চলাচল করে। কারণ পঞ্চগড় দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি হচ্ছে রেক শেয়ার করে, এই কারণেই ট্রেনটি সপ্তাহে 7 দিনে চলাচল করে।
এরপরে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে আসে। ট্রেনটির অফ ডে দেখতে পাচ্ছেন মঙ্গলবার অফ ডে, রাজশাহী থেকে ছেড়ে আসে। আপনাদের আরও অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্য ট্রেনের ভিডিও চাইলে কমেন্ট করবেন। এছাড়াও আরও একটি কথা বলে নেই যে চাটমোহর থেকে আরও একটি লোকাল ট্রেন যায়, সেটি হচ্ছে ভোর 5টা 45 মিনিটে একটি লোকাল ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এটা আপনাদের জানানো ছিল।